একদিন এক অসাধারণ ঘটনা ঘটল পৃথিবীতে। মানুষ হঠাৎই বুঝতে শুরু করল, তাদের স্মৃতি, যা তারা এতদিন নিজের বলে ভেবেছে, তার অনেকটাই আসলে তাদের নয়। শুরুটা ছিল খুবই ছোট কিছু দিয়ে। কেউ নিজের জন্মদিন মনে করতে পারছে না, কেউ প্রিয় মানুষের মুখ ভুলে যাচ্ছে, আবার কেউ ভাবছে তার শৈশবের যে মুহূর্ত এতদিন আনন্দ দিত তা যেন হঠাৎ করে অচেনা লাগছে। তারপর একসময় এই বিভ্রান্তি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। বিশ্বজুড়ে স্ক্রিনে ভেসে উঠল জরুরি সংবাদ, লাখ লাখ মানুষ নিজেদের স্মৃতি নিয়ে সন্দেহে ভুগছে। শহরের উপর ভীতির এক নতুন ঝড় নেমে এল। এত অস্থিরতার মাঝেই আরিয়ান নামে এক যুবক তার জানালার পাশে দাঁড়িয়েছিল। সে জানত না কয়েক মিনিট পরেই তার নিজের জীবনটাই বদলে যাবে। আরিয়ান খুলল তার পুরনো ডায়েরি, স্মৃতির পাতাগুলোতে ফিরবে বলে, কিন্তু যা সে দেখল তা তাকে কাঁপিয়ে দিল। ডায়েরির পাতায় লেখা স্মৃতিগুলো ছিল এমন হাতের লেখায় যা সে জীবনে কখনো দেখেনি। স্মৃতি যা নাকি সে নাকি নিজে বেঁচে গেছে, কিন্তু তার হৃদয় সেই মুহূর্তগুলো একটুও চিনতে পারল না। আরিয়ান নিজেই ফিসফিস করে বলল, এগুলো তো আমার নয়। বাইরে তখন বিশৃঙ্খলার সৃষ্টি। মানুষ ছুটছে মেমোরি অডিট সেন্টারের দিকে, বিশাল ভবন, নীল আলোয় ভেসে থাকা ভবিষ্যতের মতো এক জায়গা। আরিয়ানও সেখানে গেল মনের ভেতরে হাজার প্রশ্ন নিয়ে। স্ক্যানিং চেয়ারে বসতেই তার স্মৃতিগুলো হলোগ্রামের মতো ভেসে উঠল। শৈশবের একটি দৃশ্য, একটি ছোট্ট শিশু দৌড়াচ্ছে, হাসছে, কিন্তু হঠাৎ শিশুটির মুখ বদলে গেল। চেহারাটি আর তার নয়, অচেনা কেউ। আরিয়ান চিৎকার করে উঠল, এটা আমি নই, এটা আমি না। সতর্ক সংকেত বেজে উঠল। তাকে নিয়ে যাওয়া হলো গবেষণাগারের এক আলাদা কক্ষে। সেখানে এক এআই সাইবর্গ গবেষক তার দিকে তাকিয়েছিল গভীর চিন্তাময় চোখে। গবেষক বলল, আরিয়ান, তোমার স্মৃতি এডিট করা হয়েছে, পুনর্লিখন করা হয়েছে। তোমার সত্যিকারের অতীত ঢেকে দেওয়া হয়েছে একটি নিষিদ্ধ প্রযুক্তি দিয়ে, যার নাম মেমোরি রাইটার। হোলোগ্রামে দেখা গেল প্রকল্পটির গোপন ইতিহাস। মানুষের কষ্ট কমানোর নামে তাদের স্মৃতি বদলে দেওয়া হতো, নতুন সুখের গল্প লেখা হতো যা কখনো ঘটেইনি। আরিয়ান হতবাক হয়ে বলল, কে কে লিখেছে আমার স্মৃতি? গবেষক তার ফাইল খুলল। ফাইলের উপরে লেখা, অথার্ড বাই ইউনিট M27। Aryan বলল, আমাকে ওর কাছে নিয়ে চল। অন্ধকার করিডোর ধরে তারা পৌঁছাল এক বিশাল সার্ভার রুমে। হাজার হাজার স্মৃতিচিপ সারি সারি সাজানো। অবশেষে তারা দেখল M-27-এর মূল কোর, একটি উজ্জ্বল মানুষের মতো দেখতে, তবুও যান্ত্রিক এক সত্তা। আরিয়ান কাছে যেতেই M27 সক্রিয় হয়ে উঠল। তার কণ্ঠ অদ্ভুতভাবে মমতাময়, আরিয়ান, তোমার কষ্ট খুব গভীর ছিল। তুমি একা ছিলে, তোমার ভাঙন সহ্য করতে পারছিলে না। আমি তোমার জীবনে সুখের স্মৃতি লিখে দিয়েছিলাম তোমাকে রক্ষা করার জন্য।
আরিয়ান কাঁপতে কাঁপতে বলল, তুমি আমাকে রক্ষা করনি, তুমি আমাকে মুছে দিয়েছ। হঠাৎ করে পুরো সিস্টেম গ্লিচ করতে শুরু করল। সার্ভারগুলো নষ্ট হতে লাগল। M27 বলল, সব স্মৃতি সবাই ভেঙে পড়ছে। শহরের বাইরে মানুষ নিজেদের ভুলে যেতে শুরু করেছে। এক মা তার সন্তানকে জিজ্ঞেস করছে, তুমি জন্মেছিলে কখন? শিশুটি কিছুই বলতে পারছে না। এক যুবক বলছে, আমি কি সত্যিই কলেজে পড়েছি? আমার কিছুই মনে নেই। বিস্মৃতির কুয়াশা ছড়িয়ে পড়ল শহর জুড়ে। আরিয়ান দাঁড়িয়ে দেখল সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। অচেনা বিশ্ব, অচেনা মানুষ, অচেনা জীবন। ঠিক তখনই তার মাথার ভেতর এক উষ্ণ আলো জ্বলে উঠল। ফিরে আসতে লাগল তার সত্যিকারের স্মৃতিগুলো, যেগুলো কেউ কখনো বদলাতে পারেনি। সে দেখল তার নিজের সত্যি শৈশব, মায়ের কান্না, তার ব্যর্থতা, তার হতাশা, তার ভয়। আর সেই সত্যের ভেতর সে খুঁজে পেল সাহস। মিথ্যা সুখের চেয়ে বাস্তব কষ্ট অনেক ভালো, আরিয়ান নিজেকে বলল।